আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জুমা মুবারক। গত সপ্তাহের এই দিনে একটা ভিডিও করছিলাম, সেখানে বলছিলাম যে আজকের জুমায় অনেক মানুষ হয়েছে, কিন্তু এই জুমায় তত মানুষ দেখি নাই। কারণ হলো আগস্টের ছুটি শেষ, সব প্রতিষ্ঠান প্রায় খুলছে, কাজকর্ম শুরু হয়েছে। আজকে একটা সমস্যা নিয়ে কথা বলবো। পৃথিবীতে যত সমস্যা আছে তার একটা সমাধান আছে। পৃথিবীর উন্নত জাতিরা তাদের সমস্যাগুলোকে একটা ভালো উপায়ে সমাধান করে থাকে। আমাদের দেশে একটা বড় সমস্যা হলো পাবলিক ট্রান্সপোর্ট। গত কিছুদিন আগে একটা খবর দেখলাম যে প্রতি বছর প্রায় দেড়শো কোটি টাকা পাবলিক ট্রান্সপোর্ট, বিশেষ করে বাসের থেকে চাঁদাবাজি হয়। তো চাঁদাবাজির এই টাকাটা কিন্তু যারা যাত্রী তারাই দেন। এমন যাত্রী যারা বাসে যারা চড়েন, সাধারণত আমি যখন ছোট ছিলাম ছাত্র জমানায়, যখন আমি ফরিদাবাদ মাদ্রাসায় পড়তাম, তখন আমি মাঝে মাঝে তিন টাকা বাস ভাড়া বাঁচানোর জন্য আমি চার পাঁচ কিলো হাঁটতাম। এইরকম মানুষরাই কিন্তু অতিরিক্ত চাঁদার টাকাটা দেয়। তো বাংলাদেশে চাঁদাবাজি যে হয়, এটা মূলত লাইনম্যান, বিভিন্ন শৃঙ্খলা শৃঙ্খলার দায়িত্বে এই চাঁদাবাজিগুলি হয়। যে মানুষ বাস কোম্পানির মালিক সমিতির পক্ষ থেকে এই চাঁদাবাজিগুলো হয়। তারা বলে যে আমরা বিভিন্ন কাজ করে থাকি, সেই জন্য সেটেলমেন্টের জন্য আমাদের চাঁদাটা নিতে হয়। তো আমি যেটা দেখছি যে বাসের ক্ষেত্রে, পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে মূল যে সমস্যা, এটার মধ্যে একটা সমাধান সমস্যা হইলো, আমরা যখন বাসে উঠি, বাসে উঠলে বাসওয়ালা দেরি করে। দেরি করে কেন? ওই যে তার চাঁদার টাকা আদায় করতে হবে, সেই জন্য সে বাস পুরা না ভরে ছাড়ে না। তো একটা সমাধান হইতে পারে যে বাস যে চালাবে সে ভাড়া নিবে না। অর্থাৎ আমাদের ইউরোপে, বিশেষ করে আমি ইটালির কথা বলি, ইটালিতে বাসের সিস্টেম হলো আপনি মাসিক টিকিট কিনতে পারবেন অথবা একবার উঠ একবার ভ্রমণের জন্য টিকিট কিনতে পারবেন। তো আপনি টিকিট কাটলে এই টিকিট বাসে উঠে পাঞ্চ করবেন মেশিনে, আপনি যাবেন। প্রত্যেকটা বাস স্ট্যান্ডে যখন বাস আসে তখন এক মিনিট বা দুই মিনিট দাঁড়ায়। যারা উঠে তা যারা নামার তারা আগে এক দরজা দিয়ে নামে, এক দরজা দিয়ে বের হয়। এটাও একটা সমাধান হইতে পারে, এটা আমি পরে বলবো। তো যাত্রী উঠে এবং যাত্রী নামে। বাস স্ট্যান্ডে যদি কোনো যাত্রী না থাকে, বাস ড্রাইভার দেরি করে না। কেন দেরি করে না? কারণ আপনার গাড়িতে, আপনার বাসে যদি একশো যাত্রী উঠে, তাইলে আপনি যা টাকা পাবেন, একজন যাত্রীও যদি না উঠে তাই সেই টাকাই পাবেন। অর্থাৎ ভাড়া কালেকশনের যে দায়িত্বটা, এই দায়িত্বটা যদি বাসের যে মালিক, যে কোম্পানি বাস ভাড়া চালাবে, সে যদি টিকিট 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 বিক্রির জন্য যদি আলাদা কোনো ব্যবস্থা থাকে, তাহলে বাসওয়ালারা আর দেরি করবে না। তো প্রথমে একটা কথা বলে নেওয়া উচিত যে বাসের এখানে অনেকগুলি কথা আছে, আসলে একদিনে এক দুই মিনিটে কথা বলা যাবে না। প্রথম বিষয় হলো যে একটা মালিক হইতে হবে। অর্থাৎ ঢাকা শহরে যদি পাঁচ হাজার বাস চলে, তাহলে সেই পাঁচ হাজার বাসের মালিক হবে একটা কোম্পানি। সাপোজ বসুন্ধরা গ্রুপ হইতে পারে বা এরকম কোনো বড় গ্রুপ। আমি মানে সহজে বলার জন্য বুঝলাম যে যাদের কাছে হাজার হাজার কোটি টাকার মূলধন আছে, এরকম কোনো কোম্পানি যদি এই দায়িত্বটা নেয় তাহলে সবগুলো বাস তারা পরিচালনা করবে। হ্যাঁ, তারা শেয়ার ছাড়তে পারে, বা এটা ভিন্ন আলোচনা যে কিভাবে এক কোম্পানি বাস চালাবে সেটা ভিন্ন আলোচনা। তো একটা মালিক যদি হয় এবং সেই মালিক যদি তার টিকিটটা সে বাইরে বিক্রি করে, যে তার নিজস্ব মনে করেন যে একটা তার আউটলেট থাকবে, তার বুথ থাকবে, বা মুদি দোকানে সেই টিকিট কিনতে পাওয়া যাবে, সেই টিকিট যদি কেউ কিনে, সেই টিকিট দিয়ে যদি বাসে উঠে তাহলে কিন্তু একটা ঝামেলা কমবে যে ভাড়া ওঠা, ভাড়া উঠানোর যে ক্যাচাল, এই যে ক্যাচাল শব্দ যেখানে ব্যবহার হয় বেশিরভাগ ক্ষেত্রে, এইটা যদি যায় তাহলে কিন্তু অনেক বিষয়ে উন্নতি হবে, অনেক ঝামেলা কমে যাবে। প্যাসেঞ্জার এবং যারা বাস চালায়, কন্ট্রাক্টর এবং ড্রাইভারের মধ্যেকার ঝামেলা এবং মানুষের বাড়তি কর্মঘণ্টা, অর্থাৎ প্রতিদিন এমনও মানুষ আছে ঢাকা শহরে যারা অফিস করে, দেখা যায় যে অফিসে যাইতে তিন ঘন্টা, আসতে তিন ঘন্টা সময় কিন্তু তার ব্যয় হয়। তাহলে এই যে মানুষের কর্মঘণ্টা, এটা বাঁচবে এবং যানজট কমবে। এই যে দুই বাসে মিলে যে ডলাডলি করে, এ থেকে এটা বহু আগে দেখছিলাম যে এক, এক ছাত্রের হাত কিন্তু দুই বাসে তার হাতটা মানে একদম থেতলে ফেলাইছিল এবং এরপর সে কিন্তু মারা গেছে ওইখান থেকে। তো এই ধরনের যে সমস্যাগুলো এবং পাবলিক ট্রান্সপোর্টের যে সমস্যা, এটা যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের একটা বড় ফ্রাস্ট্রেশন কমবে। বিজনেসে একটা কথা আছে যে একজন গ্রাহকের ফ্রাস্ট্রেশন এবং গোল, দুইটা ব্যাপার। এই দুইটা ব্যাপার নিয়ে কিন্তু যারা বড় বড় কোম্পানি পৃথিবীতে, তারা কিন্তু সমা অনেক রিসার্চ করে যে আমার প্রোডাক্ট যে ব্যবহার করতেছে তার কি সমস্যা এবং সে কি চাচ্ছে আমার কাছ থেকে, আমার প্রোডাক্টটা কেমন হবে। তো এই যে একটা বিষয় আজকে বললাম যে বাসের চাঁদাবাজি, সেই চাঁদাবাজি যদি কমাইতে হয় তাহলে কিন্তু বিভিন্ন উদ্যোগ নেওয়া যেতে পারে। এই এর মধ্যে একটা বিষয় হলো যে সবগুলো বাস এক কোম্পানি চালাইতে হবে এবং এই যে সমস্যাগুলো আমাদের দেশে রয়ে গেছে এর কারণটা কি, এটা আমাদের খুঁজতে হবে এবং উত্তরও আমাদের জানা আছে। এই পাবলিক ট্রান্সপোর্ট রিলেটেড যে সমস্যা, এর মূল কারণ হলো আমাদের দেশ চালায় চোররা। দেশের দায়িত্বে চোর আছে পঞ্চাশ বছর যাবত এবং তাদের উপর আমরা আস্থা রাখতেছি, যার ফলে এই সমস্যাগুলো রয়ে গেছে। তো চোরদের পরিবর্তে যদি আমরা ভালো মানুষদেরকে আনি তাহলে আমাদের সমস্যাগুলো সমাধান হবে ইনশাআল্লাহ, সহজে আস্তে আস্তে।